উল্কা বৃষ্টি সাহিত্য উৎসব দু হাজার চব্বিশ আজকে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হল ডোমকল প্রাণী সম্পদ বিকাশ ভবনে সেখানে বিশিষ্ট আধিকারিকরা উপস্থিত ছিলেন মাননীয় মহকুমাশাসক সুমিত কুমার রায় মহাশয় শুভম বাজাজ এসডিপিও মুশির আহমেদ খাদ্য নিয়ামক আধিকারিক আইসি পার্থ সারথী মণ্ডল মহাশয় বাপি বিশ্বাস বিশিষ্ট সমাজসেবী বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে অংশুমান কর আলিয়া বিশ্ববিদ্যালয় থেকে এসেছিলেন সাইফুল্লাহ শামীম এবং বিশ্বভারতী ইউনিভার্সিটির বাংলা বিভাগীয় প্রধান মানবেন্দ্রনাথ সাহা এবং অসংখ্য বিশিষ্ট ব্যক্তির উপস্থিতিতে এবং তাদের আলোচনা তাদের সমন্বয়ে এই অনুষ্ঠান সমৃদ্ধ হয়ে উঠল এবং উল্কা বৃষ্টির যে উদ্দেশ্য ডোমকলের সাংস্কৃতিক আন্দোলন সেটা আমরা চালিয়ে যাচ্ছি দু হাজার দশ সালের দশই আগস্ট বৃষ্টি প্রথম প্রকাশিত হয়েছিল আজকে তিনশো চার পৃষ্ঠার আমার মনে হয় ডোমকল মহকুমার সর্ববৃহৎ একটি পত্রিকা পৃষ্ঠা সংখ্যার দিক থেকে এবং গুণগত মানে সেই সংখ্যাটি প্রকাশ হলো সেই সঙ্গে ডোমকল কলিং পত্রিকা দু সাল থেকে আজ পর্যন্ত চলছে সেই সঙ্গে কালাম শেখের গল্পগ্রন্থ এবং আবুজার হোসেনের কবিতার বই জুলফিকার আলী শেখের কবিতার বই এবং বিশ্বজিৎ মণ্ডলের কবিতার বই এখানে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো সেই সঙ্গে কবিতা পাঠ আবৃত্তি গান নাচ সব মিলে একটা সমৃদ্ধ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল ডোমকলকে অনেকে বিভিন্নভাবে পিছিয়ে পড়া বলে তো আমি বলবো এটা পিছিয়ে পড়া নয় পিছিয়ে রাখা তো আধিকারিকরা আধিকারিকরা এবার বিশেষ ভূমিকা পালন করেছে ডোমকলে ডোমকলে রক্তপাত শূন্য যে নির্বাচন তাদের একটা ভূমিকা রয়েছে বিশেষভাবে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমরা চাইব তারা সংস্কৃতির সঙ্গে যুক্ত থেকে ডোমকলের সংস্কৃতিকে যেন আরও ত্বরান্বিত করবেন